দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দীর্ঘদিনের ঐতিহ্য বা রীতি মেনে এবারও বিজয়া দশমীতে জয়পুরের বৈতল এলাকায় অনুষ্ঠিত হলো ব্যতিক্রমী কাদা খেলা। 8 থেকে 80 বয়সের নারী পুরুষ নির্বিশেষে সকলেই অংশ নিয়ে থাকেন এই কাদা খেলায়। প্রতিবারের মতো এবারেও মহা ধুমধামে বহু মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো এই কাদা খেলা। বৃষ্টিকে মানুষজন পাত্তাই দিলেন না। সারাদিন বৃষ্টি হচ্ছে, কিন্তু স্থানীয় মানুষজন এই কাদা খেলায় এমনভাবে মেতে উঠলেন যে বৃষ্টি পাত্তাই পেল না। একরকম বলা যায় বৃষ্টিকে থেমে যেতে হলো, এমনই দৃশ্য ধরা পড়লো আমাদের ক্যামেরায়। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী জানা গেছে, বিষ্ণুপুরের রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ একবার মামলার কাজে বর্ধমান যাওয়ার পথে স্থানীয় এই চণ্ডীর মন্দিরে এসে এক বালিকাকে কাদা খেলতে দেখেছিলেন। বালিকার আমন্ত্রণে রাজা প্রতিশ্রুতি দেন যে মামলায় জিতলে ফেরার পথে তিনিও এসে কাদা খেলবেন। মামলায় জেতার পরে সত্যিই তিনি সেপাই মন্ত্রী সবাইকে নিয়ে এই কাদা খেলায় মেতে উঠেছিলেন। সেই থেকেই বিজয়া দশমীতে হয়ে আসছে এই কাদা খেলা। দেখুন বিস্তারিত।
হাতে করে এই যে আপনি জল নিয়ে যাচ্ছেন কি কারণে?
মায়ের সব অনেক কিছু রোগ জ্বালা ভালো হয়।
রোগ জ্বালা ভালো হয়?
হ্যাঁ।
এই কাদা খেলাটা কতদিন ধরে হচ্ছে?
হ্যাঁ, অনেক বছর ধরে হচ্ছে আমাদের, মানে অনেক পুরুষ কেটে গেছে।
আপনি কতদিন থেকে দেখছেন?
আমি তো 40-50 বছর, 50 বছর প্রায়।
আপনি এখানের মেয়ে না আপনি বৌমা?
আমি এখানে মেয়ে।
এখানের মেয়ে?
হ্যাঁ।
আপনি জন্মের পর থেকেই দেখে আসছেন?
হ্যাঁ।
কতটা আনন্দ উপভোগ করেন?
বিশাল আনন্দ, একবারে এমন আনন্দ আর কোথাও নাই।
এই জল নিলে কি কি রোগ সারে?
রোগ সারে গরু বাছুর, মানুষের সব, মেয়েদের সব কিছু, বাচ্চা হয় অনেকের, যাদের বাচ্চা টাচ্চা হয়নি, টিউমার টিউমার অনেক কিছু রোগ ভালো হয়, মানে বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন রকমের রোগ ভালো হয়।
ওই জন্যই সকাল থেকে এখানকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন আনন্দ উপভোগ করলেন?
বিশাল আনন্দ, একবারে এমন আনন্দ, মানে অনেক দূর থেকেও লোক আসছে, প্রচুর লোক একবারে।
আপনার নাম?
আমার নাম চিন্তা দলুই।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কোথায় যাচ্ছেন?
বাড়ি
এটা কি করবেন?
বাড়িতে যাবো, যারা আসতে পারেন তাদের মাথায় 5 ফোঁটা করে দেওয়া হবে।
মানে এটা কি কি মনে করেন এটা জলটাকে? এই আপনি চান করতে এসছেন এখানেতে, কাদা খেলতে এসছেন,
এটা পাঁচজনের পায়ের জল মায়ের মন্দিরের।
বলুন।
এটা মায়ের মন্দিরের একটা বিশাল একটা মানে অনুষ্ঠান আর কি, এটা বিশাল ব্যাপার আর কি। এই জলটা পাঁচজনের পায়ের জল মাথায় দিলে অনেকের রোগ জ্বালা অসুখ বিসুখ ঠিক হয়ে যায়।
ভালো হয়ে যায়।
অনেক বাচ্চা ছেলে মেয়ের মানসিক থাকে এই ঠাকুরের এই জল মাথায় নিয়ে গেলে অনেকের ঠিক হয়ে যায়।
ওই জন্যই এই যে কাদা খেলাটা কতদিন ধরে হয়ে আসছে?
বহুত দিন আজীবন আমরা জন্ম থেকেই দেখে আসছি।
জন্ম থেকে দেখছেন।
হ্যাঁ
কতটা মজা এনজয় করেন, কতটা আনন্দ উপভোগ করেন,
হ্যাঁ, মোটামুটি 50 বছর আমার হয়ে গেল।
কতটা আনন্দ উপভোগ করেন?
বহু আনন্দ, ভালো আনন্দ। এই আকাশে বৃষ্টির জন্য এত লোক এখন, আর প্রচুর লোক হয়, দেখবেন না প্রচুর লোক।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় রায়, আমার এখানেই বাড়ি।
কোথায় বাড়ি?
মা ঝগড়ভঞ্জনকে প্রতিষ্ঠা করেছিলেন। এই রাজা একদিন যাচ্ছিলেন মামলা লড়তে, তো সে দেখলেন যে একটা বাচ্চা মেয়ে, এই যে দেখছেন বট গাছটা, এই বট গাছের তলাতে দাঁড়িয়ে বাচ্চা মেয়ে খেলছে। তখন বলছে, মা তুমি কোথায় যাচ্ছ গো? বলছে, আমি তো এখানে খেলছি। তো বলছে, তুই কোথায় যাচ্ছ? বলছে, আমি মামলা লড়তে যাচ্ছি। তো যদি আমি জিতে আসি সেই মামলাতে, তাহলে তোমার জন্য আমি মন্দির করে দেবো। বিষ্ণুপুরের মল্লরাজারা প্রতিষ্ঠা করেছে এই মন্দিরকে। দীর্ঘদিন ধরে এই কাদা খেলার ঐতিহ্য চলে আসছে, কাদা খেলার ঐতিহ্য চলে আসছে দীর্ঘদিন ধরে। এখানে নানা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসেন কাদা খেলতে, এবং এখানে তাদের বিষ্ণুপুরের মল্লরাজারা তখন সেবায়ত রেখেছিলেন। এখানে সন্ততি ফ্যামিলি আছে, যে ফ্যামিলিটা এখানে সেবায়ত হিসেবে কাজ করে, এবং আপামর জনসাধারণ এই কাদা খেলাতে অংশগ্রহণ করে। এবং এই কাদা খেলা অংশগ্রহণের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা পৌঁছানো হয়, এবং সকলেই মনে করেন যে এই কাদা খেলা যে জিনিসটা, এই জিনিসটা সাধারণত আপনারা অন্য কোথাও পাবেন না। এটা দীর্ঘদিন ধরে একটা বাংলা রাঢ়, বাংলা ভূমির একটা ঐতিহ্য, এবং সকলে মিলে এখানে আপামর জনসাধারণ কাদা খেলে। প্রথমে খেলে বাচ্চারা, তারপরে খেলে মায়েরা, তারপরে খেলে আপামর জনসাধারণ।
কতক্ষণ চলে?
এই খেলা চলবে। এবং মায়ের মল্লরাজের একজন সেনাপতি ছিলেন, তাদের টাইটেল হচ্ছে বক্সি। তারা এখন এখানে থাকেন হিজলডিহাতে। হিজলডিহা বলে একটা গ্রাম আছে বাঁকুড়ার পাশেই।
যতক্ষণ না সেনাপতির লোক এখানকে আসবে, তার মানে বক্সিবাবুর লোক যতক্ষণ না এখানে আসবে, ততক্ষণ পর্যন্ত খেলা চলবে। তিনি আসবেন এবং সাতটা পুকুর থেকে যে জলটা এখানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কাদা খেলা হচ্ছে। এটা মায়েরই সাতটা পুকুর এবং সাতটা পুকুর থেকে জল এনে কাদা খেলা হচ্ছে। এবং এই বক্সিবাবু এসে এই কাদা খেলার বাঁধ নিজের হাতে ভাঙবেন, তারপরে কাদা খেলা শেষ হবে। এবং সকলের বিশ্বাস, এই যে এক বছরের পরে সংবৎসর শেষে দশমীর দিনে আমরা যে কাদা খেলছি, তাতে করে সারা বছর সবাই সুখে শান্তিতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে দিয়ে আমরা একসঙ্গে মিলেমিশে আনন্দে আবার অপেক্ষা করব আবার।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।